যদি কখনো দুঃখে পড়েন, অসুবিধায় পড়েন, ধৈর্য ধরবেন, সবর। ধৈর্য হলো অশ্রু, ধৈর্য হলো একাকিত্ব, ধৈর্য হলো চরম অপমান সহ্য করা, ধৈর্য হলো কষ্টকে আগলে রেখে এক টুকরা হাসির নাম। ধৈর্য রব কখন ডাকবে সে অপেক্ষার নাম। আপনি কি জানেন আল্লাহ কি বলেন? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল তাদের সাথে আমি আছি। আরো জোরে।
আল্লাহ, আমি জানি তোমাকে আল্লাহ বলে ডাকার মতো পবিত্র জবান আমার কাছে নেই, আমি হারিয়ে ফেলেছি। আল্লাহ, তোমার কাছে যে চাইবো, ভিক্ষার দুইটা হাত যে তুলবো, সেই হাতের পবিত্রতা আমি রক্ষা করতে জানি নাই। মওলা, ব্যর্থতা আমার। আমার গুনাহ পাহাড় নয়, আসমান হতে ছুঁয়ে গিয়েছে, কিন্তু আমি তারপরও তোমার দরবারে হাজিরা দিয়েছি, কারণ আমি জানি আমার গুনার বিশালতার চাইতে তোমার রহমতের বিশালতা হাজার গুণ বেশি।
যে আল্লাহর কাছে যত বেশি চাইবে, আল্লাহ পাক তত বেশি দিবেন ইনশাআল্লাহ। তো এই জন্য চেয়ে নিতে হবে। প্রথমত চেয়ে নিবেন যে আল্লাহ, আপনি আমাকে তৌফিক দিন, যাতে করে আমি আমার পুরো জীবনটাকে আপনার ইবাদতে কাটাতে পারি।